মা ফাতেমার কাছে একটা ইহুদি মেয়ে আসলেন, আসার পরে মা ফাতেমার কাছে বলতেছেন, বোন গো, আমি আসছি তোমার কাছে আমার বিয়ের দাওয়াত দেওয়ার জন্যে। ও মা বোনেরা, জান্নাতি মহিলাদের সর্দারিনীকে, জান্নাতি মহিলাদের যিনি সর্দারি গো, এই সর্দারিনী হবেন হলো দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, মা ফাতেমার জীবনী আদর্শ দেখেন। এ মা বোনেরা, মা ফাতেমার জীবনী আদর্শটা দেখেন কেমন ছিল, আর আমাদের মা বোনেদের জীবনী আদর্শ কেমন দেখেন। মা এ মুসলমানেরা, আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় মা ফাতেমার কাছে একটা ইহুদি মেয়ে আসলেন, আসার পরে মা ফাতেমার কাছে বলতেছেন, বোন গো, আমি আসছি তোমার কাছে আমার বিয়ের দাওয়াত দেওয়ার জন্যে। বিয়ের দাওয়াত দেওয়ার জন্যে ওই মেয়েটা ছিল হলো জৈনক ইহুদির একজন কন্যা, ইহুদির কন্যা। এই ইহুদি কন্যা বিয়ে হবে। ইহুদি মেয়েটার কাছে জিজ্ঞাসা করতেছেন, মা তোমার বিয়ের দিন তারিখ ঠিক করা হয়েছে অমুক দিন, একটা দিন ধার্য করেছে, বলেছে আগামী শুক্রবারে তোমার বিয়ে। বলো মা, তোমার কোনো আপত্তি আছে কিনা? মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, না, আমার কোনো আপত্তি নাই। আমার জন্মদাতা পিতা যেটা বলবে আমি সেটা মেনে নিব, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই। এখন বর্তমান জামানায় আমাদের সন্তানাদি যারা আছে, আপনি যদি তাদের কাছে না শুনে তাদের বিয়ে ঠিক করেন, তখন কথা হবে, বাবা আমার একটা পছন্দ অপছন্দ আছে, তুমি আমার কাছে না শুনে কেন বিয়ে ঠিক করলে? কথা বলেন ঠিক কিনা? ওই জামানার ভিতরে কোনোদিন তারা পিতা মাতার বাইরে চলে নাই, মা বাবা যেটা বলেছে সে অনুযায়ী তারা চলেছে। বন্ধুগণ আমার, ইহুদি মেয়েটা যখন বললেন, গো বাবা আমার একটা দাবি আছে, আমার দাবিটা হলো আমার একজন বান্ধবী আছে। বলে কে তোমার বান্ধবী? বলে আমার বান্ধবীর নাম হলো ফাতেমা। বলে ফাতেমা কে? বলতেছেন আব্দুল্লাহ পোলা মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান হযরতে মা ফাতেমাতুজ জাহরা। বাবা, তাকে আমি আমার বিয়েতে দাওয়াত করতে চাই, আপনার কোনো অনুমতি আছে কিনা? এবার ইহুদি লোকটা ডাক দিয়ে বলতেছেন, মা, তারা গরিব মানুষ, মিসকিন, আমাদের সমাজের সঙ্গে তারা মিশতে পারবে না, আমাদের সাথে তারা মিশতে পারবে না, কারণ তাদের কোনো নতুন পোশাক নাই, ভালো কোনো কাপড় নাই, তারা ছেঁড়া পোশাক পরিহিত অবস্থায় থাকে, তারা আমাদের সঙ্গে মিশতে পারবে না। মা শোনো, মিশতে পারবে, আমার দাবি হলো সে আমাদের সমাজের সঙ্গে মিশতে পারবে যদি নতুন পোশাক পরিহিত অবস্থায় আমাদের এই সমাজে আসতে পারে, বিয়ে বাড়িতে আসতে পারে, তাহলে তুমি তাকে দাওয়াত দিবা। আর যদি না আসতে পারে তাকে দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নাই, দাওয়াত দেওয়ার দরকার নাই। এবার মেয়েটা ডাকতে বলতেছেন, বাবা শোনেন, আমি আপনাকে বলতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান মা ফাতেমা আমাদের বাড়িতে আসবে, বিয়ে বাড়িতে আসবে, নতুন পোশাক পরিহিত অবস্থায় আসবে, সে ছেঁড়া কোনো পোশাক পরিহিত অবস্থায় আসবে না। এই কথা যখন বললেন, বলার পরে বলতেছেন, ঠিক আছে যাও, তুমি চলে যাও, যে তাকে দাওয়াত করে এসো। এবার ইহুদি মেয়েটা রওনা হয়ে গেল। রওনা যখন হয়ে গেল, মা ফাতেমার বাড়ির দিকে রওনা হয়ে গেল। যাবা পরে মা ফাতেমার ঘরের পিছনে দাঁড়ায় রইলেন। এমন সময় মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে বসে বসে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিম। এ মুসলমানেরা দিলের কান লাগায় শোনেন, মা ফাতেমা কোরআন তেলাওয়াত করতেছে। এই তেলাওয়াত শোনার পরে মেয়েটি স্তব্ধ হয়ে গেল, থেমে গেল। কোরআন তেলাওয়াত হইতেছি, কোরআনের তেলাওয়াত এত সুন্দর, তেলাওয়াত শুনতে মন, তেলাওয়াত শুনলে মনটা ঠান্ডা হয়ে যায়, প্রাণটা ঠান্ডা হয়ে যায়। এ মুসলমানেরা, আমার মনে পড়ে যায় ভারত উপমহাদেশে ভারতের ভিতরে একটা ইহুদি মেয়ে, এই মেয়েটা সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটা আসছে। মেয়েটা একজন ইহুদির মেয়ে, মেয়েটা ওনার বাড়ির একজন মানুষ যখন মারা গেছে, মারা যাওয়ার পরে ইসলাম কেমন শান্তির ধর্ম দেখেন, যখন ইহুদি মারা গেছে, মারা যাওয়ার পরে ওনাদের নিয়ম অনুযায়ী শ্মশানে নিয়ে যে কাপড়ে আপনার খড়ির উপরে শোয় আগুন জ্বালাই দিয়েছে। আগুন দেওয়ার পরে মেয়েটা সেই দৃশ্যগুলো দেখছে, দেখার পরে চিন্তা করতেছেন, হাই হাই, আমরা এতদিন পর্যন্ত যে ধর্ম পালন করলাম, মানুষ মারা যাবার পরে এইভাবে মানুষ মানুষকে আগুনে পোড়ানো হয়, আগুনে পোড়ানোর পরে তাকে এইভাবে ছাই বানায় ভস্ম করে দেওয়া হয়। মেয়েটা চিন্তা করলেন, মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম, তাদের নিয়মটা কেমন আমি একটু দেখতে চাই। ওনার এলাকার ভিতরে একজন মুসলমান একজন মুসলমান ব্যক্তি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে মেয়েটা সেখানে চলে গেলেন দেখার জন্যে। দেখার জন্যে পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন নিয়মটা কেমন। মেয়েটা দাঁড়ায় দেখলেন ওই মুসলিম যেই ব্যক্তি মারা গেছে সুন্দরভাবে গোসল করাইলেন, গোসল করানোর পরে কাফন পরাইলেন, কাফন পরানোর পরে আপনার খাটলার উপরে শোয়াইলেন, শোয়ানোর উপরে লোকজন একত্রিত হইলেন, হওয়ার পরে তাকে জানাজা করলেন, তার জন্য দুইখানা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, কবরের ভিতরে নামাইলেন। কবরের ভিতরে নামানোর পরে আতালে দিয়ে মাটি চাপা দিলেন, মাটি দিলেন, মাটি দেওয়ার পরে তার জন্য দোয়া করে সবাই বাড়ি চলে আসলেন। মেয়েটা দৃশ্যগুলো দেখার পরে মেয়েটা চিন্তা করতেছেন, আমি এই ইহুদি ধর্ম পালন করতে রাজি না, আমার পূর্বপুরুষ যা করছে আমি তাদের সঙ্গে আর নাই, আমি আজকে থেকে ওয়াদা করলাম আমি যতদিন বেঁচে থাকি আমি হিন্দু ধর্ম পালন করব না, আমি আজকে থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মেয়েটা চলে গেলেন একজন ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবের কাছে যা বলতেছেন, হুজুর আমি আপনার কাছে আসলাম, বেয়াদবি মাপ চাই, আমি তো ইসলাম ধর্মের নিয়ম কানুন জানি না, আমি মুসলমান হতে চাই, আপনি এই মুহূর্তের ভিতরে আপনি আমাকে কালেমা পড়ান, তওবা করাই কালেমা পড়াই দেন, আর নিয়ম কানুনগুলো আপনি আমাকে শিখাই দেন। আমরা দেখেন হিন্দু হইয়া, হিন্দুর মেয়ে হয়ে এই দৃশ্যগুলো দেখার পরে সে পরিবর্তন হয়ে গেল। আর আমরা মুসলমান, আমরা নামে মুসলমান, আমরা মুসলমান হওয়ার পরে আমরা কিন্তু আজও পর্যন্ত পরিবর্তন হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? মা ফাতেমা তেলাওয়াত বন্ধ হয়ে গেল। মেয়েটা ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করার পরে বলতেছেন, বোন ফাতেমা, আমি আসছি আপনার সঙ্গে কিছু কথা বলার জন্যে, কথা বলার জন্যে আসছি। মা ফাতেমা ডাক দেয়া বলতেছেন, কে গো আপনি? আমিও তো আপনাকে চিনি না, কোথায় আপনার বাড়ি, কি জন্য আসছেন? মেয়েটা ডাক দেয়া বলতেছেন, বোন আপনি আমাকে চিনবেন না, আমার বাড়ি অমুক জায়গায়, আমি আসছি, আপনাকে বড় ভালোবাসি। এ বোন, আমি আসছি, আমার বিবাহ আগামী শুক্রবারের দিন, আমি আসছি আপনাকে দাওয়াত করার জন্যে। বোন গো, আপনি আমার দাওয়াতটা কবুল করেন। মা ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, তোমরা হলে ইহুদি আর আমরা হলাম মুসলমান, আমি কেমনে তোমার দাওয়াতটা কবুল করি? আমি তোমার দাওয়াতটা কবুল করতে পারবো না। মেয়েটা ডাক দিয়ে বলে, বোন কি করলে আপনি দাওয়াত কবুল করবেন? এবার মা ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, আমি তোমার দাওয়াতটা কবুল করতে পারি যদি তুমি এই মুহূর্তের ভিতরে ইসলাম ধর্ম কবুল করে নাও, কালেমা পড়ে নাও, কালেমা পড়ে যদি তুমি ইসলাম ধর্ম কবুল করে নাও তাহলে আমি তোমার দাওয়াতটা কবুল করতে পারি, তা না হলে তোমার দাওয়াত আমি কবুল করতে পারবো না। মেয়েটা ডাক দে বলে, বোন ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, আপনি মুহূর্তের ভিতরে আমাকে কালেমাটা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়েটা কালেমা পড়লেন। মা ফাতেমা ডাক দিয়ে বলতেছে, বোন আমি তোমার দাওয়াতটা কবুল করলাম, যাও তুমি বাড়িতে চলে যাও, তোমার বিয়ের দিন আমি তোমার বাড়িতে আসবো। এই কথা যখন বললেন, বলার পরে মেয়েটা চলে গেলেন বাড়িতে, বাড়িতে চলে গেলেন। এবার মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন দরবারে নববীতে, নবীজির দরবারে, নবীজির কাছে গেলেন। যায়া ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে একটা ইহুদি মেয়ে আসছিল আমাকে দাওয়াত দেওয়ার জন্য গো বাবা, দাওয়াত দেওয়ার জন্য আসছিল। বাবা, মেয়েটা যখন দাওয়াত দেওয়ার জন্য আসছিল, আমি বলেছিলাম, বোন তোমার দাওয়াত আমি কবুল করতে পারবো না। মেয়েটা বলল, বোন গো কি করলে দাওয়াতটা কবুল করবেন? আমি বলেছিলাম, তুমি যদি মুহূর্তের ভিতরে কালেমা পড়তে পারো তোমার দাওয়াতটা আমি কবুল করতে পারি। বাবা, ওই মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন ওর দাওয়াত তো আমার জন্য ওর বাড়িতে যাওয়া ওয়াজিব হয়ে গেছে। বাবা, আমার তো কোনো নতুন কাপড় নাই, নতুন কোনো পোশাক নাই, নতুন পোশাক ছাড়া আমি কেমনে বিয়ে বাড়িতে যাই? এ বাবা, আমার আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক। আল্লাহর দরবারে আপনি দরখাস্ত জানান, আল্লাহর কাছে আপনি একটু বলেন, আপনি আল্লাহর কাছে বলে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য জান্নাতি পোশাক যেন একটা পাঠায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এই দরখাস্ত করার পরে মা ফাতেমা বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে আসলেন। আসার পরে আপনার আমার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন নবী, যেই নবী লাগবে কবরে, যেই নবী লাগবে হাসরে, যেই নবী লাগবে মিজানে, যেই নবী লাগবে পুলসিরাতে, যেই নবী ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া কোনো উপায় থাকবে না। যখন কবরের ভিতরে শোয়ানো হবে তখন নবীজি কি কবরের ভিতরে হাজির করা হবে, বলা হবে মান হাজার রাসূল, দেখো তুমি ওনাকে চিনতে পারো কিনা। এখন আমরা যদি দুনিয়া থেকে না চিনে যাই, আমরা কশিন কালে নবী চিনতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমানেরা, দরবার নববীতে মা ফাতেমা দরখাস্ত দেওয়ার পরে যখন চলে আসলেন, আগামীকালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার রাত, এই রাত্রি মা ফাতেমা চিন্তা করতেছেন আগামী কালকে আমি বিয়ে বাড়িতে যাব, কিন্তু আমার পোশাক তো এখনো পর্যন্ত আসে নাই, আমি কেমনে যাব ওই বিয়ে বাড়িতে, কেমনে যাব? এই কথা চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে গভীর রাত হয়ে যায়। গভীর রাত যখন হয়ে যায়, গভীর রাত্রে তাহাজ্জুদের সময় যখন মানুষ অনেকে আছে তাহাজ্জুদ নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকে হলো দুইটা সময়। দুইটা সময় হলো দোয়া কবুল করে থাকে, একটা হলো ফরজ নামাজের পরে, আর একটা হলো তাহাজ্জুদের সময়। ওই তাহাজ্জুদের সময় মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে উঠলেন। ওঠার পরে অজু করলেন। অজু করার পরে যাই নামাজটা বিছাই দিয়ে দুরাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে দরখাস্ত লাগাইলেন, দুইখানা হাত তুলে দিয়া দুইটা চোখে পানি ছেড়ে দেখ কানতে লাগলেন। বলেন, আল্লাহ ও আমার মালিক, তুমি তো সব কিছু দেখো। আল্লাহ তুমি জানো আগামীকালকে সকালবেলা ওই মেয়েটার বাড়িতে বিয়েতে দাওয়াতের জন্য আমাকে যেতে হবে। আল্লাহ আমি যে যাইব, আমার নতুন কোনো পোশাক নাই, নতুন কোনো পোশাক আমার নাই, নতুন কোনো কাপড় আমার নাই। আল্লাহ আমি তোমার দরবারে দরখাস্ত জানাই, তোমার দপ্তরে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তুমি আমার জন্য একটা জান্নাতি পোশাক আমার জন্য জান্নাত থেকে পাঠায় দাও।
দরখাস্ত যখন করলেন, করার পরে আল্লাহর দরবারে দরখাস্ত মঞ্জুর হয়ে গেল, মঞ্জুর হয়ে গেল, কবুল হয়ে গেল। আমাদের মা বোনেদের এখন দোয়া লাগে না, দোয়া করা লাগে না। মা বোনেরা এখন মেতে আসে হলো আপনার ওই যে স্মার্টফোন নিয়ে, স্মার্টফোনের ভিতরে দেখবেন কত রকমের যে চ্যানেল আছে তার কোনো ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? এর ভিতরে মেতে আছে। এ মা, এর ভিতরে মেতে থাকে কোনো লাভ নাই, কোনো লাভ হবে না। কোরআন তেলাওয়াত করেন, নামাজ আদায় করেন, তাহাজ্জুদ নামাজ আদায় করেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাপ চান, আমার আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, মা ফাতেমা যখন দোয়া করলেন, দোয়া করার পরই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেল, কবুল হয়ে গেল। কবুল হয়ে যাওয়ার পরে বন্ধুগণ আমার, সকালবেলা ফজর নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আরে জিবরাইল, যা যা যাও, জান্নাতের ভিতরে চলে যাও। জান্নাতের ভিতরে যাইয়া দেখো জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটা গাছ আছে, গাছটার নাম হলো শাজরাতুল ইয়াকিন। এই শাজরাতুল ইয়াকিন গাছের উপরেই দেখো পোশাক আছে রে, এই পোশাক নিয়ে তুমি চলে যাও, চলে যাও আমার বন্ধুর দরবারে, আমার বন্ধুর কাছে যায়া আমি আল্লাহর সালাম দিয়া বলে দাও, সালাম দিয়া বলে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলিজার টুকরা সন্তান মা ফাতেমার জন্যে আমি জান্নাতি পোশাক পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা দিলের কান্না চাইলেন, চাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি পোশাক পাঠাই দিলেন। দেওয়ার পরে পরের দিন সকালবেলা, শুক্রবার দিন সকালবেলা বিয়ে বাড়িতে যেতে হবে। এমন সময় সকালবেলা চলে গেলেন নবীজির দরবারে। যায় মা ফাতেমা বলতেছেন, আব্বা জান, আমি তো বিয়ে বাড়িতে যাব, কিন্তু আমার পোশাক এখনো পর্যন্ত আসে নাই। নবীজি ডাক দেয়া বলতেছেন, মা, এ মা, চিন্তা কইরো না, চিন্তার কোনো প্রয়োজন নাই, আমার আল্লাহ পাকের দরবারে কোনো কিছুর অভাব নাই। আছে নাকি? আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নাই। মা গো, দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দেখো জান্নাতি পোশাক তোমার জন্য পাঠিয়ে দিয়েছে। ওরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী, ওই কদমে চমা দিব, ওই কদমে চমা দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী। আরে আছেন নবী মদিনাতে, আমরা আছি মাহফিলে, কেমন যাইব আমরা, কেমন যাইব আমরা সোনার মদিনায়, পাইলে নিরালাই গো নবী। সবাই বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কদমে চুমা দিব, ওই কদমে চুমা দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী। আরে কাদেন নবী রোজা পাকে, উম্মতি উম্মতি বলে, কান্দন নবী রোজা পাকে, উম্মতি উম্মতি বলে। আরে চোখের পানি পড়িয়া, চোখের পানি পড়িয়া মাটি ভিজে যায়, পাইলে নিরালাই গো নবী। বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কদমের ধুলা লেগে, ওই কদমের ধুলা পেয়ে আল্লাহর আরশ ধন্য হয়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলেন পাইলে নিরালাই গো নবী। ওই কদমে চুমা দিব, ওই কদমে চুমা দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী। আর আমাদের যুবকেরা আমাদের যুবকেরা গায়, পাইলে নিরালাই গো মালা, পাইলে নিরালাই। কথা বলেন ঠিক কিনা? এ যুবক মাতাল হয়ে গেছো মালার প্রেমে, এই মালার প্রেমে পড়ে তোমার জীবনটা নষ্ট কইরো না। প্রেম যদি করতে হয় আমার নবীর সঙ্গে করো, প্রেম যদি করতে হয় আমার আল্লাহর সঙ্গে করো। আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে যদি প্রেম করতে পারো, তোমার দুনিয়ায় কোনো ভয় নাই, আখেরাতে ভয় নাই, তুমি বিনা হিসেবে জান্নাত পেয়ে যাবা। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, মা বোনেরা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মা ফাতেমাকে যখন পোশাক দিয়ে বললেন, মা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতি পোশাকেই দেখো পাঠাই দিয়েছে। মা গো, এই নাও তোমার জন্য পোশাক, তোমার কাছে আমার একটা দাবি মা, তুমি যখন এই পোশাক পরিহিত অবস্থায় ওই বিয়ে বাড়িতে যখন তুমি যাইবা, যাওয়ার পরে তোমার কথাবার্তা, তোমার চাল চলন, তোমার আচার ব্যবহার দেখে ওই বাড়িতে যত ইহুদি মেয়ে থাকবে, যত মানুষ যারা থাকবে, তারা সকলেই যেন তোমার ব্যবহারে, তোমার আদব দেখে তারা সকলেই যেন মনের অজান্তে কালেমাটা পড়ে নেয়। মা ফাতেমা ডাক দা বলতেছেন, আব্বা জান, এটা আমার দ্বারা সম্ভব হবে না, যদি আপনার দোয়া থাকে, আপনার দোয়া যদি আমার সঙ্গে থাকে, আল্লাহ পাকের রহমত যদি আমার সঙ্গে থাকে তাহলে সম্ভব, তা না হলে কিন্তু কশিনকালে সম্ভব হবে না। আমার নবীজি ডাক দিয়ে বললেন, মা যাও, তোমার জন্য আমি দোয়া করে দিলাম, তুমি জয়ী হয়ে ফিরে আসবা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মা ফাতেমা চলে গেলেন, যাওয়ার পরে বাড়িতে গেলেন, গোসল করলেন, সুন্দর পোশাক পরিধান করলেন, শরীরটা এত সুন্দর করে সুন্দর করে শরীরটা ঢাকলেন, আপনার হেজাব করলেন, শরীরটা ঢাকলেন। ঢাকার পরে মা ফাতেমা বাড়ির থেকে রওনা হয়ে গেল। এখন আমাদের মা বোনেরা কি করে, যদি কোনো বাড়িতে যেতে হয় এমনভাবে যায় তার শরীরটা অর্ধ উলঙ্গ অবস্থায় যায়, কারণ মানুষ যেন তাকে দেখে আকৃষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাদের শরীর দেখানোর জন্য তারা যায়, কিন্তু আল্লাহ এর কথা বলে নাই। আল্লাহ বলেছেন তোমরা যেখানে যাবা শরীরটা সুন্দরভাবে হেজাব করবা, সুন্দরভাবে ঢাকবা, ঢাকার পরে তখন তোমরা যাইবা। মা ফাতেমা যেভাবে সুন্দর করে হেজাব ব্যবহার করলেন, শরীরটা ঢাকলেন, ঢাকার পরে যখন বাড়ি থেকে রওনা হয়ে গেল, ওইদিকে আপনার বিয়ে বাড়িতে লোকজন হাজির হয়ে গেছে, বরযাত্রী এসে গেছে, অনেক আত্মীয় স্বজন, অনেক নামি দামি আত্মীয় স্বজন, সুন্দর সুন্দর খাবারের আয়োজন হয়েছে। খাবারের আয়োজন যেখানে হয়েছে সুন্দর খাবার, লোকজন তারা তারা বলতেছেন আগে বিয়েটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া হবে। মেয়েটা বলতেছেন না, বিয়ে হবে না, যতক্ষণ পর্যন্ত আমার বান্ধবী আমার বাড়িতে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি বিয়ের পিঁড়িতে বসবো না, আমি বিয়ে করব না। আমার বান্ধবী যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি বিয়ে করব না। এবার ইহুদি লোকটা ডাক দিয়ে বলতেছেন ঠিক আছে, তাহলে আগে খাওয়া দাওয়া হয়ে যাক। লোকজনগুলো বসাই দিলেন খাওয়া দাওয়ার জন্যে। খাওয়া দাওয়ার জন্য যখন বসাই দিলেন, দেওয়ার পরে সুন্দর খাবার থালের উপরে প্লেটের উপরে সাজাইলেন। সাজানোর পরে মানুষগুলো খাবারে যখন হাত দিয়েছে, খাবার প্লেটের থেকে খাবার নিয়ে যখন মুখে দিবে, এরকম প্লেট আর মুখের মাঝখানে যখন এইভাবে হাত উঁচু করছে, করার পরে তখন তাকায় দেখে গেট দিয়ে মনে হইতেছে যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়ে গেছে।
পূর্ণিমার চাঁদ উদয় হয়ে গেছে, সমস্ত মানুষগুলো খাওয়া দাওয়া বন্ধ, খাবার চলে গেলেন, প্লেটের উপরে খাবার পড়ে গেলেন, হাতের জায়গায় হাত, খাবারের জায়গায় খাবার। মানুষগুলো, সমস্ত মানুষ ওই গেটের দিকে তারা তাকায় আছে, গেটের দিকে তাকায় তারা ভাবতেছে মনে হইতেছে যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়ে গেছে। গেটের দিকে তাকায় রইলেন। তাকানোর পরে এবার সমস্ত মহিলা যারা ছিল তারা দৌড়ে চলে গেলেন, মা ফাতেমার ঘিরে ফেললেন। ঘিরে ফেলার পরে ডাক দেয়া বলতেছেন, এ বোন, আপনি বলেন এত সুন্দর পোশাক আপনি কোথায় পেয়েছেন? আমরা এই দুনিয়ার ভিতরে, আমাদের এলাকার ভিতরে যতগুলো মার্কেট আছে, মার্কেটগুলো আমরা তন্ন তন্ন করে খুঁজছি, টাকা পয়সার কোনো অভাব আমাদের নাই, ধন সম্পদের কোনো অভাব নাই, কিন্তু এত সুন্দর পোশাক আমরা কোথাও পাই নাই। বোন আপনি বলেন এত সুন্দর পোশাক আপনি কোথায় পাইছেন, কোথায় পাইছেন সেই মার্কেটের নাম বলেন। মা ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, এই মার্কেটটা দুনিয়ার ভিতরে কোনো মার্কেট না, এই মার্কেটটা হলো, মার্কেটের নাম হলো জান্নাতুল ফেরদৌস। মানুষগুলো আশ্চর্য হয়ে গেল, এই মার্কেট কোথায়, মার্কেটের মালিকের নাম কি? বলে মার্কেটের মালিকের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মার্কেটের পরিচালকের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখন বললেন, বলার পরে তাদের আর বুঝতে